আজকের এই শুভ দিনে আমি এবং আমাদের বাংলাদেশের সকল সাকিবিয়ানের পক্ষ থেকে আমাদের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির কিং খান সুপারস্টার শাকিব খানকে আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে হাজারো গোলাপের শুভেচ্ছা জানাই এবং আরও 100 বছর বেঁচে থাকুক সেই কামনা করি। এরকম কোনো কাজ নাই যে কাজ মৃত্যুর পর পর্যন্ত শাকিব খানকে মনে রাখবে, এরকম কোনো কাজ নাই, এরকম অনেকেই বলে।
জি।
আসলে আমি তাদেরকে বলতে চাই শাকিব খানের এরকম হাজারো কাজ রয়েছে যে কাজের মাধ্যমে শাকিব খান আরও আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে হাজার বছর বেঁচে থাকবে এবং আমার মনে হয় না যে শাকিব খানের পরবর্তীতে আর এরকম আরেক দ্বিতীয় একজন আসতে পারবে যে এত লং টাইম বিলং করতে পারবে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে, তো আমার মনে হয় না। তারপরে যদি আসতে পারে কেউ তাহলে এটা আমরা স্বাগতম জানাই। তবে আমার মনে হয় শাকিব খান যে কাজগুলো বিগত সময় করে গেছে, আমি অনেকগুলো সিনেমা দেখেছি শাকিব খানের, যে সিনেমাগুলো শাকিব খানকে হাজার হাজার বছর বাঁচিয়ে রাখবে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে। বর্তমান প্রযুক্তির যুগ, আমি মনে করি যে প্রযুক্তি নির্ভর এবং ওই সায়েন্স ফিকশনের যে সিনেমাগুলো আছে ওই দিকেও একটু মনোযোগ দেওয়া উচিত আমাদের। এবং শাকিব খানকে আমরা গ্রামের যে দৃশ্যগুলো বা গ্রামের যে চরিত্র, ওই ধরনের চরিত্র দেখছি, তারপরে মানে বিভিন্ন ধরনের চরিত্রই দেখছি। তো সবগুলো চরিত্র মিলে আমি মনে করি যে শাকিব খান যেভাবে কাজ করে যাচ্ছে, অবশ্যই যেই চরিত্রগুলো এখনও শাকিব খানের করা হয় নাই, হয়তো সামনের দিনের জন্য সেগুলো শাকিব খান রেখে দিয়েছে এবং সেই দিনগুলোতে আমাদেরকে উপহার দেবে সেই চরিত্রগুলোই, এটাই আমি আশা করি।
জি। আচ্ছা।
আজকের এই শুভ দিনে আমি এবং আমাদের বাংলাদেশের সকল সাকিবিয়ানের পক্ষ থেকে আমাদের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির কিং খান সুপারস্টার শাকিব খানকে আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে হাজারো গোলাপের শুভেচ্ছা জানাই এবং আরও 100 বছর বেঁচে থাকুক সেই কামনা করি।